राघव के रूप में पधारने वाले हैं। वो न रघुपति हैं, वो न राजा राम हैं, न सीतापति हैं। आज सिर्फ।
Joy Shriram, good evening, welcome back my to channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আর আমাদের এখানে আজকে মন্দিরে পুজো হয়েছে, তো সেগুলো একটু তুলে ধরবো তোমাদের সামনে। তো আজকে 22শে জানুয়ারি, সবাই জানো আজকে আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় একটা দিন, স্মরণ করার মতো সবথেকে বড় একটা দিন, যে আমরা অনেক ভাগ্যবান যে আমরা এই দিনটা দেখতে পেয়েছি। বিগত 500 বছর ধরে সনাতন ধর্মরা ওয়েট করছে এই দিনটার জন্য। তো আমরা সত্যিই ভাগ্যবান যে আমরা এই দিনটা দেখতে পেয়েছি, নিজের চোখে দেখছি এবং পুরো দিনটা উপভোগও করছি। তো এটা আমাদের কাছে এখানে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পুজো হচ্ছে, আর বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়ার কথাও বলেছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
আমাদের অনেক ভাগ
বলেছে যে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পুজো করো এবং প্রত্যেকটা বাড়ি বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। তো করা হয়েছে, জানি না কতদূর প্রসাদ আসবে। তো আমি তো যাব এখন মন্দিরে, গিয়ে অবশ্যই প্রসাদ খাবো। আর তাছাড়া একটু মন্দিরে গিয়ে দেখবো, আমাদের এখানে হোমযজ্ঞ হবে, আরও অনেক অনুষ্ঠান হবে মন্দিরে। বিকালে খিচুড়ি দেওয়ার ব্যবস্থাও রয়েছে, প্রসাদ বিতরণী অনুষ্ঠানও হবে। তো ওখানে যাব, তো দেখতে পাবে আমাদের এখানে হনুমানজির মন্দির আছে, তো অবশ্যই ওখানে রামের পুজো করা হবে, আর তোমরা দেখতে পাবে। তো সত্যিই খুব ভালো লাগছে যে প্রত্যেকে মানে রামের ছবি, কেউ রামের বা ছবি লাগানো জামা, তারপরে ঝান্ডা নিয়ে যাচ্ছে বাইকে, সাইকেলে, গাড়িতে লাগিয়ে। তো এটা দেখে সত্যিই আমার খুব ভালো লাগছে। আমি সকালে একটু বেরিয়েছিলাম, তো তখন দেখতে পেলাম, সত্যিই মনটা একদম ভরে গেল। আর কি জানো তো, আমি না একটু ঠাকুর দেবতা খুব ভালোই বাসি, আমার খুব ভালো লাগে। আমি চাই মানে একটু পুজো টুজো করতে খুব ভালোবাসি। তো আমি সুযোগ পেলে অবশ্যই একটু অযোধ্যায় যাব, রামের মন্দির আমি দর্শন করব। তো এখন যেহেতু ঢুকতে দেবে না, এখন তো যাওয়ার প্রশ্নই ওঠে না। আম পাবলিকের জন্য যখন গেট খুলে দেওয়া হবে তখন আমি অবশ্যই ওখানে যাব, একবার দেখার চেষ্টা করব। ইচ্ছা আছে মার্চ মাসের দিকেই যাওয়ার। তো তোমরা যদি যাই অবশ্যই তোমাদের ব্লগে দেবো, তো দেখতে পাবে তোমরা। আর তোমরা কে কে সনাতন ধর্ম জানিও, আর সনাতন ধর্মের বাইরেও যদি কেউ থেকে থাকো, তারাও যদি রামকে ভালোবাসো অবশ্যই কমেন্টে।
আর
সবাই সনাতন ধর্মরা সবাই জেগে ওঠো আর সবাই মিলে বলো জয় শ্রীরাম। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখো মন্দিরে চলেও এসেছি আর পুজো আরম্ভ হয়ে গেছে। আর এখন চলছে রামের নাম গান চলছে। তো এরপরে হোমযজ্ঞ অনুষ্ঠান আরম্ভ হবে, আরও নানান রকমের অনুষ্ঠান হবে। আর এ দেখো পেছনে স্ক্রিন লাগিয়েছে, আর এখানে লাইভ দেখানো হচ্ছে অযোধ্যা যে মন্দিরে যা যা হচ্ছে সেগুলো এখানে লাইভ দেখানো হচ্ছে। আর দেখো কত লোক এসেছে এখানের পুজোতে, ঠিক আছে, প্রচুর লোক এসেছে, পেছনে আরও লোক আছে, আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি যদিও। তো দেখতে থাকো তোমরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কেউ স্কিপ করো না, আবারও বলছি ভিডিওটা পুরোপুরি দেখো।
তো গাইজ দেখো আলটিমেট সেই মহেন্দ্রক্ষণ চলে এসেছে আর আমাদের এখানে যজ্ঞ হচ্ছে। আর দেখো পেছনের স্ক্রিনে শ্রীরামের বাল্যকালের ছবি দেখানো হচ্ছে। আর যে মহেন্দ্রক্ষণের জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, এত বছর ধরে ওয়েট করছিলাম, সেই মহেন্দ্রক্ষণ দেখো চলে এসেছে। এখন আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি রামের পায়ে ফুল অর্পণ করছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে সবার সেটা জানিও। আর যারা সনাতন ধর্মের মানুষ আছো তাদের কেমন লাগছে সেটা বলো। সত্যি আমার তো খুব ভালো লাগছে যে আমি ভারতবাসী এবং আমি সনাতন ধর্মীয়, এটা সত্যি আমার খুব গর্বের বিষয়। আর আমাদের দেশে এরকম প্রধানমন্ত্রী থাকতে আমাদের আর চিন্তা কী। তো দেখো আমাদের যজ্ঞ এখানে সম্পূর্ণ হয়ে গেছে আর যজ্ঞের কালি সবাইকে পরিয়ে দেওয়া হচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো আবারও সবাই মিলে বলি এসো জয় শ্রীরাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো গাইজ এখন বাড়ি চলে এসেছি আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ, তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে। আর এখন বাড়ি চলে এসেছি, এখন বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে দোকানের দিকে যেতে হবে। তো চলো ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye, love you all, Joy Shriram.